সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আর আজকের ব্লগটা আমি এই যে এখন এলো, আর এখন বাজে ঘড়িতে 10টা 10:30 বাজে। আর আমি ঘুম থেকে উঠেই দেখছি পার্সেল এসে, মানে পার্সেলের ফোনটা পেয়েই ঘুমটা ভেঙেছে। তো দেখো, যেহেতু সামনে আমাদের বিবাহবার্ষিকীতে মানে একসঙ্গে থাকা দুটো বছর আমরা পার করব, সেহেতু সেই জন্য একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, তোমরা তো জানোই। তো সেই জন্য এই সেটটা কিনলাম। তো কেমন হয়েছে তোমরা জানিও। ও জানে না, ও এনে বলছে এই কি নিয়েছো দেখি, খোলো আগে খোলো, এরকম চিল্লাচ্ছিলো, খুবই চিল্লাচ্ছিলো। ওই ভয়ে সাউন্ডটা আর দিইনি। <laughs> যাই হোক, তো কেমন লেগেছে সেটটা তোমরা দেখো। আর আজকে আমরা সেই অনুষ্ঠান উপলক্ষে কী কী কিনলাম সেগুলো অবশ্যই তোমাদের দেখাবো, কারণ কেনাকাটাটা আগেই হয়ে গেছে, কিন্তু দেখানো হয়নি বা দোকানে গিয়ে ভিডিওটাও করা হয়নি সেইভাবে। আর সেই জন্যেই আজকে এই ব্লগের মাধ্যমে তোমাদের এগুলো দেখাতে চাই যে আমরা কি কি কেনাকাটা করলাম। তো সারাদিন কাজকর্ম করে নিই, ঘুম থেকে উঠেছি, তো করে টোরে নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে চলে আসছি।
কি আবার হবে? দেখি হাতখানা, দেখি হাতখানা দেখি। বলছে আর মোটা ছিল না। হ্যাঁ,
আমি মোটা করে পরতেই তো ভালোবাসি, জানো।
আর মোটা ছিল না।
আমি মোটা করে পরতেই তো ভালোবাসি, জানো না?
দেখো বন্ধুরা, দেখো,
তো তুমিও, আমিও তো মোটা করে, তুমিও তো পড়েছো।
আমি অঙ্কে দেখো
হ্যাঁ, তোমার হাতটা ইয়েটা এইটা আমার থেকে মোটা বলে তাই তোমার এইটুকুনি হয়েছে, কিন্তু আমারটা সরু বলে এখানটা বেশি লাগছে।
কেন এরকম হলো কেন
তোমারটা বুঝতে পারছো না, তোমার হাতের থেকে আমার হাতের এই জায়গাটা একটু সরু, এই তোমারটা একটু চওড়া, আমারটা একটু সরু, যার জন্য এখানটা বেশি লেগেছে, তোমারটা কম লেগেছে। বুঝো না?
বলো?
চা খেতে নিয়ে যাবা
হ্যাঁ নিয়ে যাবো, চলো
কবে?
যেদিন ইচ্ছা।
আর তোমাদের যাই হোক, যেটা তোমাদের বলার কথা, আমাদের তো সামনেই অ্যানিভার্সারি, বলো না বলো।
হুম,
তো অ্যানিভার্সারি না, তোমাদের অনেকের কাছে এটাই বলবো, অনেকে আবার প্রশ্ন করবে তোমরা কি, মানে সব জেনে শুনেও প্রশ্ন করবে তোমরা কি বিয়ে করেছো, তোমাদের আবার কিসের অ্যানিভার্সারি? তাই বলছি, সব থেকে ভালো যেই সম্পর্কটা হয় বন্ধুত্ব, যেটার জন্য এই সম্পর্কটাকে টিকিয়ে রাখা হয়।
এই বিয়েটা আবার কোনো ফ্যাক্টর নাকি?
মানে একটা সম্পর্ক, যে কোনো সম্পর্কে যেতে গেলে একটা ভালো বন্ধুত্বের সম্পর্ক দরকার, যে দুজন দুজনায়। হ্যাঁ, তা বলে এটা নয় যে ওর সঙ্গে আমার ঝগড়া হয় না, মনোমালিন্য হয় না, মন কষকষে হয় না, সবই হয়, কিন্তু এই যে বন্ধুত্ব। কি হয়েছে তুমি আবার এরকম করছো কেন?
কোথায়?
1.5 ঘন্টা ধরে ঘুমিয়ে উঠে উঠে বলছে এখন আমার ঘুম হয়নি।
হ্যাঁ,
তাহলে কি বলবো ওকে, কথা বলতে বলতে এমন করছে মনে হচ্ছে। যাই হোক, তো আমাদের একসাথে থাকা 2 বছর পূর্ণ হবে, তো সেই জন্য আমাদের যে দিনটা 22শে জুলাই, তোমরা অনেকেই হয়তো এর আগের বছর দেখেছো, আবারও দেখবো। এবছর আগের বছরের থেকে এবছর হয়তো একটু বেটারও হতে পারে, আবার একটু কমও হতে পারে, আমি জানি না, আগের বছরের মতনও হতে পারে। তো যেটা বলার যে আমরা কিছু কিনেছি অ্যানিভার্সারি উপলক্ষে, সেগুলো তোমাদের দেখানো হয়নি কোনো ব্লগে, সেগুলোর ভিডিও করা আছে। আমার জুতো কিনেছি, ওর জুতো কিনেছি। জুতোগুলো এত তাড়াতাড়ি কেনার দরকার ছিল না যদিও।
না, জুতো কিনেছি দেখিয়ে দিয়েছি তো।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমরা ব্লগে দেখেছো। তা জুতোগুলো কেনার দরকার ছিল না, যেহেতু কুকুরের জুতো ছিঁড়ে দিয়েছে ওই জন্য আছে, কিন্তু তবুও যেহেতু কিনে ছিঁড়ে দিয়েছে এক্ষুনি কিনতে হবে। আমি বললাম দুদিন বাদে কিনি, অ্যানিভার্সারি বাজার আছে। তো যাই হোক, ও শাড়ি আমি কি সরি ও আমি কি শাড়ি নিয়েছি, ও কি জামা নিয়েছে, কি প্যান্ট নিয়েছে, অবশ্যই সেগুলো আজকে তোমাদের সঙ্গে তুলে ধরবো।
তো চলো চাটা খাই, তারপরে আবার আসছি।
তো এখন ভিডিও এডিটিং করতে গিয়ে দেখছি ভিডিওগুলো সব ও ডিলিট করে ফেলেছে। এই একটা ওর খুব বাজে অভ্যেস, ভিডিওগুলো গেছে কি না গেছে না দেখেই ফোনটা খালি করার জন্য স্টোরেজটা ও সবসময় ভিডিও ডিলিট করে দেয়। যাই হোক, একটু মন খারাপ আর রাগারাগি হলো, যা তোমাদের দেখাতে পারলাম না। তো চলো এখন বাড়িতেই তোমাদের দেখাই।
আরে তুই কি গিফট করলি নাকি?
তোলাই তো আছে, তোলাই তো আছে,
আমি আবার গিফট না, এটা মন্দিরায় পছন্দ করে কিনেছিল। এই যে দেখো শাড়িটা,
বেশি বড় দোকান থেকে না, ফুটপাত থেকে।
যে বড় দোকান থেকে কিনলে যে সুন্দর হবে এর কোনো মানে নেই। ফুটপাত থেকে কিনলো, পুরোটা খুলতে পারছি না,
শাড়িটা খুবই সুন্দর। কালারটা এখানে কিরম আসছে জানি না, বাট এটা অনেক দুধে আলাদা কালার, অনেকটা রেড কালার কিন্তু নয়।
এই দেখো দেখেছো, পেঁয়াজি পেঁয়াজি না বলো নাকি?
এটা পেঁয়াজি কালার, তোর কোন অংশ দেখো মনে হচ্ছে।
না সেটাও না, কিরকম যেন একটা আনকমন আনকমন, বেশ সুন্দর।
সুন্দর কালারটা এবং যে পাটটা খুবই সুন্দর।
এটা মন্দিরা পরবে ওর অ্যানিভার্সারিতে।
বিবাহবার্ষিকীর দিন, অ্যানিভার্সারি, আমাদের কেনাকাটা এগুলো।
আর এই যে সাহেব দাদার জন্য, সাহেব দাদা কিন্তু, সাহেব নামটা কিন্তু একজনা দিয়েছে, একটা বন্ধু। এই দেখ, এটা সাহেব দাদা। দাঁড়াও খুলে দেখাচ্ছি একটুখানি, বেশি
সবার সবার, তাই তো?
পুরোটা খুলবো না, এই দেখো, দেখেছো?
দেখেছে।
ঠিক আছে রুকো, এখনো বেশি কিছু কেনা হয়নি, সবে অল্প অল্প করে কেনাকাটি হচ্ছে, কিন্তু আমাদের টাইম নেই তো এই জন্য বেশি বেরোতে পারছি না, কিন্তু কেনাকাটিটা ঠিকঠাক হয়নি। আর এই যে সাহেব দাদার প্যান্ট দেখেছো,
প্যান্টটা কে পছন্দ করে দিয়েছে সোনা?
প্যান্টটা হচ্ছে গিয়ে
মন্দিরাই পছন্দ করেছে ভিডিও কলে খুলে।
মন্দিরেই করেছে বৌদি ভাই, বৌদি ভাই
এটা কিন্তু ফুল ব্ল্যাক নয়,
অ্যাকচুয়ালি দেখা এটা ওয়াশ প্যান্ট।
এই দেখো,
এটা মন্দিরার পছন্দ এই প্যান্টটা। আমার কোমর কিন্তু এখন 36 হয়ে গেছে।
42 হবে,
দেখেছো?
এই প্যান্টটা আমার খুব পছন্দ হলো, মন্দিরা বললো।
ওর কোমর 42 হবে।
আমার কোথায় ছিল কোমর বন্ধুরা? 28 ছিল, 28 থেকে 30 হলো, 30 থেকে 32 হলো,
যখন ওর সঙ্গে আমার দেখা
তখনও 32ই ছিল,
না, তখন 28 ছিল, 28 থেকে 30 হচ্ছিল।
30 ছিল, 30।
তুমি বললে একটু মোটা হচ্ছে, 30 হয়েছে। তো তারপরে আসার পর
তারপরে ও যখন আসলো, ওকে যখন আমি বিয়ে করে নিয়ে আসলাম ঠিক এই জুলাই মাসে, তারপরে 30 থেকে 32 হলো গত বছর, তারপরে 34 হয়ে গেল, এবছর 36 হয়ে গেছে।
30 থেকে 32 হলো। আস্তে আস্তে
এই দেখো বন্ধুরা সাইজটা দেখে না, ও এখানে তো দেখতেও পাচ্ছ না, না এই দেখো 36 সাইজ হয়ে গেছে
বছরে দু সাইজ করে বাড়বে। কেন দেখতে পাচ্ছিল না কেন? ফোন তো উল্টো দিকে ছিল।
সামনে এবার 38 গিয়ে 42 হয়ে যাবে, চিন্তা নেই।
তারপরের বার 42 হবে।
সত্যি।
42, তার আগে আছে 40, 40-এ তো আছে, চিন্তা নেই।
আচ্ছা, কিন্তু 40টা
তো কেমন হয়েছে কেনাকাটিগুলো অবশ্যই বলবে। এবং মন্দিরা কী কী চাদর নিল সেদিন পাতার জন্য, নিয়ে এ দেখ এখানেই আছে, নাম স্টার্ট।
দাঁড়াও। আর এই যে অ্যানিভার্সারিতে হচ্ছে গিয়ে এইটা পাতা হবে মন্দিরা তো একটা, বাবা এই একটা থাকলো, এই যে একটা থাকলো, এই যে একটা,
শুধু একটা।
না, এটা আগেই পেতে বলবো
তিন বেলা তিনটে পাতবে, ঠিক আছে?
আর এইটা দেখো, এটা 600 টাকা দাম এই
এইটা দেখ,
না, এটা বেশি, এটা 700 টাকা দাম।
চাদরটা, 700 না সরি, এটা আমাদের নিজেদের, এটা কিন্তু আমরা আজ অবধি লাইভেও দেখাইনি বা কোনো ভিডিওতেও দেখাইনি।
দেখো
চাদরটা কোয়ালিটিটা দেখেছিস?
চাদরটা যে নেবে আমি আনবো আবারও অবশ্যই, আমি পাইনি আগের দিন। এর যা কোয়ালিটি, 700 টাকা দাম পড়বে সত্যি, যে বলবে যে না সত্যি চাদরের মতন চাদর,
ঘুমিয়ে বিশাল আরাম,
মানে বসে এত। দেখো আমি বলছি না কোনো চাদরই খারাপ আমাদের, কিন্তু দেখো দামের ওপর তো একটা কোয়ালিটি ব্যাপার করে।
কিন্তু তাও
এবং চাদরটা দেখতেও অসাধারণ, সাদার ওপর সেম প্রিন্ট, এটা পুরো, হ্যাঁ হ্যাঁ জলছাপা জলছাপা প্রিন্ট।
ছাপা ছাপা জল ছাপা জল ছাপার মতন একদম।
মন্দিরা এটা লাইভেও দেখায়নি, এটা ফটোও তোলা হয়নি আমাদের।
আনা মাত্রই সরিয়ে দিয়েছে।
না, লাইভে একটা দেখিয়েছিলাম বেরিয়ে গেছে, দিয়ে এটা তো আমার জন্য
সেটা তো আলাদা। হ্যাঁ, এটা আনা মাত্রই বেরিয়ে গেছে, মানে আনা মাত্রই ও সরিয়ে দিয়েছে।
একদিনই দেখিয়েছিলাম লাইভে এই ডিজাইনের সেম, সেটা বেরিয়ে গেছে।
হ্যাঁ,
আর এইটা আমার জন্য এনে রেখেছে।
এইটা 700 টাকা দাম আছে, অপূর্ব। এবং এই তিনটে চাদরও নিয়েছে আমার কাছ থেকে ঝেড়ে ঝুড়ে। এটা আমার পছন্দ, এইটা শিউলি গিফট করেছে, হ্যাঁ।
তোমার কাছ থেকে নিয়েছে, এইটা শিউলি আমাকে গিফট করেছে, ফালতু কথা বলোনি।
আর এটা আমার পছন্দ, আর এটা মন্দিরের পছন্দ, এটা আমারও পছন্দ, এটা খুবই সুন্দর। তো এই তিনটে চাদর নেওয়া হয়েছে
তিনজনের ভাগ ভাগ, কিন্তু আমার তিনটেই পছন্দ, কিন্তু বেশি পছন্দ সাদাটা, যেটা আমি অবভিয়াসলি পছন্দ।
এদের। এই দেখো বালিশের কভারও সব সেট আছে, এগুলো সব সেট।
তারপর পছন্দ এটা। এবারে এইটা যে কখন পাতবো এটাই মাথায় আনতে পারছি না।
এটা সেটটা নিচে, এটা সকালে পেতে ফেলবে, এটা দুপুরে পেতে ফেলবে।
সকালে এটা আর এটা রাতে।
না না, এটা রাতে পাতা যাবে না, সব ফুলমুল ওয়ে হলে দাগ ভরে যাবে।
কেন? হ্যাঁ ঠিক বলেছিস শিউলি, তাহলে রাতের জন্য এইটা পাততে
হ্যাঁ
আমি তো রাতের জন্য এটাই চুজ করেছি, কারণ বেটার লাগবে, কারণ
হবে। কোনটা? এইটা?
কারণ
এটাও সাদার মধ্যে কিন্তু।
ফুল দিয়ে সাজালে তখন এই রংটাই বেশি খেলবে ওর সাদাটার থেকে।
আমাদের তো ফুলশয্যার খাট সাজানো হবে এবার, জীবনে তো হয়নি, সুযোগ পাইনি।
তাহলে না হয়নি,
গতবার শিউলি সাজিয়েছিল, কিন্তু ফুল আর শয্যা হয়নি।
তাও তো কোনো রকম তো সাজিয়ে তো হয়েছিল।
এবার বাম্পার করে সাজাবে বলেছে সব। দেখা যাক, সব এগুলো বললে সারপ্রাইজ নষ্ট হয়ে যাবে। সব অপেক্ষা করো, সব দেখতে পাবে ব্লগে।
কি জানি, আমি জানি না তো ফুল দিয়ে সাজানো হবে, স্বপ্ন
তুমি জানো না
কি ফুল দিয়ে সাজাবো?
দেখছিল।
গাঁদা
কি ফুল?
সর
ফুল দিয়ে,
এই গাঁদা ফুল, আর আমার মা বাবা বলেছে জবা ফুল।
জবা ফুল দিয়ে ভালো হবে না?
হ্যাঁ, ওই যে ইয়ের আগে জবা ফুল পরাই না, ওই জন্য।
হ্যাঁ, তাহলে জবা ফুল আর গাঁদা ফুল দিয়ে খাটটাকে ভালো করে সাজিয়ে দেবো, ঠিক আছে?
অবভিয়াস একদম।
তোমরা যদি এই চাদরগুলো কেউ নিতে চাও অবশ্যই কমেন্ট করো, আমরা চেষ্টা করব পরে আবার আনিয়ে দেওয়ার, কারণ ভালো।
এই চাদরটা তো খুবই ডিমান্ডেবল একটা চাদর।
এটা তো খুবই ডিমান্ডেবল। এটার আর একটা কালারও আছে,
এটা তিনটে কালার আছে, চারটে। অরেঞ্জ এনেছিলাম বেরিয়ে গেছে,
একটা অরেঞ্জ কালার আছে। হ্যাঁ হ্যাঁ,
এই একটা,
এইটা দুধে আলতা কালার, পিঙ্ক কালার আছে,
অনেক, হ্যাঁ
আর হচ্ছে ব্লু।
আর এই ব্লু কালারের আছে।
এটার চারটে মোট কালার হয়, প্রত্যেকটা কালারই ডিমান্ডেবল। এবং এটা মন্দিরা বলো সবাই যখন এত পছন্দ করছে আমিও একটা নিয়ে নিই। হ্যাঁ চলো নিয়ে নাও। আর এটা আমার পছন্দ, আর ওইটা আমাদের দুজনারই হয়, সবই সেট। এগুলো কিন্তু সব 6-7 খাটের চাদর, এগুলো সবই দামি চাদর। এটা 550 টাকা, ওটা 700 টাকা, এটাও 450 টাকা। এগুলো সবই কোয়ালিটিফুল চাদর, এবং চাদরগুলো সত্যি মানে খুবই মোলায়েম, মানে হাত দিয়ে বোঝাচ্ছে যে এগুলো পিওর কটন একদম, এবং আমাদের প্রতিটা চাদরই কটনের। তো এই হচ্ছে কেনাকাটা। এগুলো তো আর কিনতে হয়নি, এগুলো আমার ধরো স্টক ঢুকেছে তখনই মন্দিরা পছন্দ করে নিয়ে নিয়েছে। ওর তো এখন ভালোই হয়েছে যে ভালো ভালো নাইটিগুলো কালেকশান করে নিচ্ছে।
নাইটি,
সবাই কিন্তু কমেন্ট করছে, লাইভ যারা যারা দেখছে ইউটিউব বা ফেসবুকে, সবাই কম বেশি কমেন্ট করছে যে মন্দিরা সব ভালো কালেকশানগুলো নিয়ে বসে আছে। এটা একদম ঠিক, ও ভালো কিছু দেখলেই নিয়ে নেয়। আর আমি দেখেছি ও যেগুলোই পছন্দ করে সেগুলো আরও অনেকের পছন্দ হয়, আর আমি দিতে পারি না, যদি থাকে তো ভালো, না থাকলে তো গেল আর কি।
ব্যাস।
এবার পরে তো সবসময় স্টক একরকম আসে না,
এটার কিন্তু বোতাম হবে না দিদি ভাই,
তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এই হচ্ছে আমাদের টুকটাক কেনাকাটি।
এই হচ্ছে ব্যাপার।
আর জুতো তো আগেই কেনা হয়ে গেছে, তোমরা দেখেই নিয়েছো। আর আমার এই প্যান্টটা খুব পছন্দ হয়েছে, স্পঞ্জ স্পঞ্জ মতন একটা ব্যাপার আছে, এত সফট
খুব মনে হচ্ছে যে ভেতরে ইয়ে ঢোকানো আছে, স্পঞ্জ টাইপের ঢোকানো আছে।
পঞ্চ তো ঢোকানোই আছে ভিতরে।
না।
না না, বের হয়ে গেছে না।
হ্যাঁ বলছি।
হ্যাঁ, ভেতরে স্পঞ্জ একটা ঢোকানো আছে বটে,
ও বাবা,
কিন্তু কাপড়টা কিন্তু সুন্দর। হে দেখো, হে বের কর বের কর বের কর, ওটা তো দরকার নেই, আমি পরে দেখেও নিয়েছি।
আমি তাই ভাবছি এরকম এরকম এত নরম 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 লাগছে কেন?
ওই দেখো স্পঞ্জ বেরিয়ে এলো। তবে কাপড়টা খারাপ,
না কাপড়টা
না কাপড়টা ইয়ে আছে।
কাপড়টা খুব মোলাম, পরে যা আরাম হবে না, কিবা গরম বলিস কিবা শীত বলিস, শীতের থেকে গরমে এই প্যান্টটা পরে বেশি আরাম হবে, সফটনেসটা এত ভালো।
প্রচুর আরাম। দেখো
তো চলো সামনে পুজোও আসছে, পরেও নেবো আবার। এখন ভেতরে সবসময় জিন্সের প্যান্ট দেখতে হবে ওপর থেকে না, ভেতর থেকে। এই যে ভেতরের যে এই যে ব্যাপারটা আছে থাকে, এটা কেমন এটাই দেখতে হবে। তো চলো, প্যান্টটা আমার খুব পছন্দ।
মন্দিরা
কি
আর কি কিনবা মন্দিরা বলে দাও।
আর কি, মন্দির একটা হারের সেট কিনেছে, তোমরা তো দেখতেই পেলে আর কি।
হ্যাঁ কোথায় যাবো ওটা?
এই তো দেখিয়ে আনা হয়ে গেছে তো ব্লগে।
হয়ে গেছে। ও
হ্যাঁ, ওটাও ও ওই দিন পরবে শাড়ির সাথে। তো এই হচ্ছে টুকটাক কেনাকাটি।
একটা নাকের অর্ডার দিয়েছি টানা, সেটা আসবে।
আর একটা নাকের অর্ডার দিয়েছো?
হ্যাঁ, একটা টিকলি অর্ডার দিয়েছি, সেটাও আসবে।
ও বলছি আর কি কি ঠিক অর্ডার দিয়েছো অ্যানিভার্সারির জন্য একটু বলো তো আমাদের বন্ধুদেরও শুন।
বলো তো শুনি। শুধু হাতে চুড়ি অর্ডার দিতে ভুলে গেছি।
হাতের চুড়ি কি হবে? এত চুড়ি এত চুড়ি, তুমি কি ওদিন নাকের পরবা নাকি? তুমি তো বেনারসি পরছো না, তাহলে আবার নাকের পরবা কেন?
তো ওটা তো বেনারসি টাইপেরই সেই।
হ্যাঁ, তা ওটা তো এক প্রিন্ট করেই পরবা,
কে এক প্রিন্ট করে পরবে?
তা কীরকম করে পরবা?
তুমি তো এক প্রিন্ট করে পরে পছন্দই করো না, পরবো কেন?
এক প্রিন্ট মানে যেরকম নর্মাল শাড়ি পরো ওরকমভাবেই পরবা, বেনারসি স্টাইলে পরতে বলিনি তো তোমায় শাড়ি আমি।
না বেনারসি স্টাইলেই পরবো।
ভালো লাগবে না?
আচ্ছা, আগেই নেগেটিভ করে দিল আমায়।
ভালো লাগবে বেনারসি স্টাইলে পরলে, মানে এই ডান দিকে আঁচল করে, সেটাই বলতে চাইছো? দেখো যেটা ইচ্ছা।
এবার ডান দিকে হবে না, এবার বাঁ দিক দিয়েই আসবে, সামনে দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো লাগবে, তাহলে ভালো লাগবে। কিন্তু ডান দিকে আঁচলটা আমার ঠিক পছন্দ না, একঘেয়েমি হয়ে গেছে ব্যাপারটা কীরকম, তাই না? বাঁ দিকে আঁচলটাই ভালো। নে শিউলি তোল তোল।
তুমি তো বেনারসি কিনে দিলে না, বেনারসির জন্য তো মাথা কুটলাম, তবুও তো কিনে দিলে না, কি করবো আমার কপালে নেই।
কয়দিন আগেই জামাই ষষ্ঠীর আগে বেনারসি একটা কাতান নিল, কাতান বেনারসি। কি বলবো বলো। যাই হোক, তোমরা অনেকে কমেন্টস করতে পারো, যেহেতু আমাদের বিবাহবার্ষিকী, যে ও শাড়ি পরছে আমি কেন পাঞ্জাবি পরছি না। অ্যাকচুয়ালি পাঞ্জাবি আমার প্রচুর হয়ে গেছে, পাঞ্জাবি তো খুব একটা পরা হয় না অকেশন পারপাস ছাড়া। যেটা আমি সবসময় পরি বা যেটা পরে আমার কমফোর্টেবল বা যেটা আমি পরবো, যে জন্য এইটাকেই আমি বেছে নিলাম। মানে এই যেহেতু ওর শাড়ির কালারে আমার জামা আর ব্ল্যাক কালারের প্যান্ট নিয়েছি, তো চলো প্যান্টটা ঠিক হয়েছে, আমি পরে দেখে নিয়েছি। বলেছিল যে বাড়ি গিয়ে দেখে নেবা, আমি বললাম না আমার 36 কোমর হয়েছে এটা আমি বুঝেছি, 38 কখনোই না।
হুম,
তা দেখলাম যে 36 কম, মানে ব্যাপারটা কী হলো জানিস তো, একটু লুজও হয়েছে আবার, মানে পুরো ব্যাপারটা ইয়ে হয়নি।
না ওইসব করো।
হ্যাঁ, তোমার পুজো আস্তে আস্তে আবার তোমার টাইট হয়ে যাবে।
তুই মনে হয় কি যে বলিস না তুই একটুখানি।
ঠিকই বলেছি।
আরে একটু ইয়ে করো না প্লিজ, একটু স্টপ করো ভিডিওটা।
হ্যাঁ করছি। তুই কিছু বলবি? তুই কি একটা এরকম প্যান্ট নিবি?
হ্যাঁ বলবো তো। না আমার এখন আর কিছু লাগবে না।
শিউলিকে সেদিন বলছি অনলাইনে অর্ডার দিই, জামাটা বিবাহ বার্ষিকীর আগে আসবে পরে নিবি।
কোন জামা?
ও একটা জামা
আরে ভাই ওই যদি আমি অনলাইনে এখন অর্ডার রজনী স্টিক
সেটাকে মার মার মার।
দেখেছো, শুয়ে আছি, তুমি আমার ভিডিও নিচ্ছ।
ঠিক আছে, হাতে তো এক গাদা। এ আমার আর একটা বেঁধে দে।
দেবো, আজকে
কবে দিবি?
3 দিন বাদে।
দেবো, এখনই দেবো,
এখনই দে, এখনই আর একটা বেঁধে দে। দেখো আমার হাতে ওই যে ইয়ে বন্ধুরা, ওই যে ধাগা হয় না, ওই যে বিপত্তারিণীর ধাগা, এই আজকে আমরা সব করেছি বিপত্তারিণী বোতর ধাগা। তো চলো নে, বল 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 তাড়াতাড়ি।
আমরা সবাই করি। হচ্ছে গিয়ে অনলাইনে এর আগে অনেকগুলো জামাই অর্ডার দিয়েছিলাম, কিন্তু গেঞ্জিগুলো ভালো এসেছে, জামাগুলো কিন্তু সেরকম ভালো কাপড় আসে না।
হ্যাঁ তাহলে আমার জামাগুলো কি করে ভালো আসলো? আমার তো প্রচুর জামা অনলাইনে নেওয়া।
কেন তুমি সেদিনকে একটা দিলে তোমার অতটা পছন্দ না, এর আগে তো একটা পুরো পাঠিয়েই দিলে আবার রিটার্ন, এই জন্য আমার অতটা ভাই পছন্দ না।
ওটা তো ভালো ছিলই না। অ্যাকচুয়ালি আমি তোমাদের বলি, আমার জামা প্যান্ট বাঁধা, আমি যা জামা প্যান্ট কিনি তোমরা তো জানোই, আমি শখ, আমার জামা প্যান্ট ভীষণ পছন্দের, মানে আমি মানে জামা প্যান্ট পরতে খুব ভালোবাসি, নতুন নতুন জামা প্যান্ট পরবো, নতুন জুতো, ঘড়ি। তা আমার কাছে এই দোকানটাই হচ্ছে, আমাদের কাছে হচ্ছে সবথেকে বেস্ট দোকান, এই যে রাজ ফোয়ারার।
রাজ।
বন্ধ করো, আমি বলি
তো আমাদের কাছে, আমার কাছে এই হচ্ছে মেন, আমাদের কৃষ্ণনগরের খুব বড় হচ্ছে ফোয়ারার মোড়ের দোকান আর কি আমাদের।
কালকে পে করলে।
এর কাছে আমার জামা প্যান্ট বাঁধা ধরা, মানে আজ থেকে না, অনেক দিন ধরে, এবং এর কোয়ালিটি ভালো, সব কিছু আর কি।
এটা তো বিস্কুট বেরিয়েছে,
হুম
তো যাই হোক, চলো কেনাকাটাগুলো কেমন লাগলো অবশ্যই তোমরা বলবে। আর আমি তো প্যান্ট অনেক রকমেরই পরি, এটাও একটা পরে দেখি, মানে পরে দেখি কেমন লাগে। এটা একটু অন্যরকম। আর দেখো জিন্সের প্যান্ট সেই ঘুরিয়ে ফিরিয়ে একরকমই হয় আর কি। মন্দিরা বললো যে এরকম তোমার নেই, এরকম তো পরোনি, এরকম একটা নাও। যদি আমি এরকম একটা গত বছর কালোর মধ্যে কিনেছি, ওটা ফুল ব্ল্যাক, বল শিউলি, এইটা হচ্ছে ভালো অন্যরকম ব্ল্যাকটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আর একটা পরছি, এই যে এইটা, এটার এটা কিন্তু এক নয়, এটা সম্পূর্ণ কিন্তু আলাদা।
সে পোড়া ছাই পোড়া ছাই টাইপের হয় না, সেরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই একটু ছাই ছাই কালারের ব্যাপারটা আছে। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে কেমন হলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে।
এইটা আছে,
আমি জানি না, একে জিজ্ঞেস করো।
এইটা আছে, তুই তো গুছিয়েছিস সেদিন
তো আজকের মতন ভিডিওটা এখানেই এই দেখো ভিডিওটা এখানে শেষ করে দিই।
কমন নাইটি। আবার আমাকে দেখাচ্ছ?
হ্যাঁ তুমি ঠিকই আছো, কোনো অসুবিধা নেই।
তো তুমি তো বলতে পারো আমি উঠে বসতে পারি।
কেনাকাটির বাকি আছে?
হ্যাঁ আছে, বলছি তো।
আবার কি কি আছে? আমার পয়সাগুলো আর কতভাবে ধ্বংস করবা তুমি?
কি কি করবা? এ বলছি ওকে যেন কি গিফট দেবো আমি?
আমি কি করে জানি,
কি গিফট দেবো আবার?
টাইম ফুল দেবো বলেছি না, যেটা সবাই কেউ কোনোদিন দেয়নি আজ অবধি।
হ্যাঁ,
আমার দরকার নেই।
টাইমে টাইমে ফুটবে, আবার টাইমে টাইমে বন্ধ হয়ে যাবে।
টাইমে টাইমে ফুটবে, আবার টাইমে টাইমে বন্ধ হয়ে যাবে। আমি কিন্তু ডিসিশান নিয়েছি ওকে একটা টাইম ফুল গিফট করব এবার। মানুষ তো দেখো সোনা দানা হ্যাডা ব্যাডা কত কিছুই গিফট করে, আমি ওকে এবার একটা টাইম ফুল গিফট করব।
হুম।
ভালো হবে না সোনা? ও বলে যে ভালো হবে, তাহলে ভালো হবে।
হ্যাঁ,
যার শেষ ভালো তো তার সব ভালো।
সব ভালো।
তো চলো আজকের ভিডিওটা এই অবধি। সবাই কমেন্ট করে জানিও কেমন হলো জিনিসপত্রগুলো। তো টাটা।